চলো তোমাদের সাথে শেয়ার করি পয়লা বৈশাখের দিনটা আমাদের কেমন কেটেছিল। তো আজকে সকালবেলা না পুজোটা করে নিচ্ছিলাম, যেহেতু বছর শুরুর দিন সেই কারণে ভাবলাম পুজোটা করে নিই সকাল সকাল, তারপর অন্য অন্য কাজ যেগুলো আছে সেগুলো করব। আজকে মামা অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছে, সেই আমি উঠেছি সাতটার সময়, আমার সঙ্গেই ঘুম থেকে উঠে গেছে। ওকে বলেছিলাম শুয়ে থাকতে, কিন্তু কিছুতেই আর থাকবে না। যাই হোক, তারপরে এদিকে ওকে স্নানও করে দিয়েছিলাম। পুজোটা আমরা দুজনে মিলে একসঙ্গে করে নিলাম। ও আমাকে অনেক হেল্প করেছে, অনেক কাজ করে দিয়েছে আজকে আমার। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর চলে এসেছিলাম রান্নাঘরে ব্রেকফাস্ট বানানোর জন্য। তো প্রথমে এখানে কিছু আলু কেটে নিয়েছিলাম, আজকে করব সাদা আলুর তরকারি, তার সাথে হচ্ছে একটু লুচি করব। তো লুচিতে না অন্যান্য দিনে আমি কালো জিরা দিই না, আজকে আবার কেন মনে হলো যেন একটু কালো জিরে দিয়েছি, এটা স্মেলটা ভীষণ ভালো লাগে। তো একে একে সব লুচিগুলো এখানে বেলে নিচ্ছিলাম আর তরকারিটা ওইদিকে বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসছে তরকারিটা। তারপর দেখো এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, লুচিগুলো একে একে ভেজে নেব। তবে মাম্মা লুচি খায় না, ও একদম খেতে ভালোবাসে না, হয়তো শখে একটা লুচি খায়, বাট আজকে খাবে না বলছে। ওর জন্য আবার অন্য কিছু বানাতে হবে, ওটস বা সুজি এইসব বানিয়ে দেবো, ও সেটাই খাবে। অনেক বাচ্চারা আছে না লুচি খেতে ভালোবাসে, ওর আবার উল্টো, ও আবার এই লুচি বা পরোটা এসব বলো একদমই খেতে পছন্দ করে না। হ্যাঁ, রুটিটা দুধ দিয়ে খেয়ে নেয়। তারপর দেখো এদিকে আমার খাবার একদম রেডি হয়ে গেছে, এখানে প্লেটে সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই ছিল আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট।
সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো এখন একটু রেডি হয়ে নিয়েছি, এখন এই আটটা মতো বাজে। তো আমরা এখন যাব একটু হচ্ছে কমিউনিটি নববর্ষ সেলিব্রেশন আছে, তো ওই ছোট্ট মতো একটা প্রোগ্রাম আছে, তো সেখানেই যাব। তো মামাকে বলেছিলাম প্রথমে ডান্স করতে, তো ও কিছুতেই হচ্ছে নাচ করতে চাইলো না।
না, আমি গান দেখতে, আমি শুধু গান করতে চাই।
হ্যাঁ, ওকে বলেছিলাম নাচ করতে, ও নাচ করতে চাইলো না, সেই কারণে আর জোর করিনি। ও নাকি গান করবে, তো ও যেই গানটায় নাচটা তুলেছিল সেই গানটাই নাকি করবে।
আর এটা বসা হচ্ছে
হ্যাঁ, ওই গানটাই নাকি ও হচ্ছে ও গান করবে, নাচ করবে না। তো সেই কারণে ওকে আর জোর করিনি।
ওই গানটাই নাচ করবো না, আমি ওই গানটাই গান করতে চাই।
তো মাম্মা এখন রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, চলো যাই ওখানে গিয়ে কী হচ্ছে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো মাম্মা, তুমি নববর্ষ বলো সবাইকে,
Tata tata, bye bye, হ্যাপি নববর্ষ,
বলো শুভ নববর্ষ।
হ্যাপি শুভ নববর্ষ,
বল বলো খালি শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তো চলো এখন যাই ওখানে। আর মাম্মা এইমাত্র ঘুরে এলো, ওর পাপার সঙ্গে বাইরে গেছিলো, সেখান থেকে ঘুরে এলো।
লিফটে যেতে যেতেও সে একই কথা বলে যাচ্ছে, ও গান করবে, সেটা নিয়ে ভীষণ আনন্দে রয়েছে। তো অনেককে গান করতে দেখে, তো সেটা নিয়েই ওর মানে ইচ্ছে হয়েছে ও একটু গান করবে। তো যাই হোক, বাচ্চারা যেটা করতে চায় সেটাই করতে দেওয়া উচিত। তো এখন আমরা নিচে চলে এসেছি, যাচ্ছি কমিউনিটি হলের দিকে। তো অলরেডি হয়তো প্রোগ্রাম শুরু হয়ে গেছে, গানের আওয়াজ পাওয়া যাচ্ছে। তো মাম্মা বলছে তাড়াতাড়ি চলো মাম্মা, তাড়াতাড়ি চলো। তো এসে দেখি অনেক লোকজন এসে গেছে, এখানে প্রোগ্রাম অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর দেখো ওই জায়গাটা কি সুন্দর করে সাজিয়েছে, ভালো লাগছে বেশ। এখানে এসে দেখি শ্রেয়াদি চলে এসেছে, শ্রেয়াদি নাকি অনেকক্ষণ এসেছে। তো এখানে আসার পর সঙ্গে সঙ্গে মানে চা দিচ্ছিলো। আমার এই গরমের মধ্যে না চা খেতে ইচ্ছে করছিল না, সেই জন্য আমি আর খাইনি। দেখো কি সুন্দর করে সাজিয়েছে জিনিসটা, ভীষণ ভালো লাগছে। তার সঙ্গে একটা আন্টি গান করছিল। তো এখানে বাচ্চাদেরও কিছু প্রোগ্রাম ছিল, বড়দেরও প্রোগ্রাম ছিল, মানে যে যেটা করতে চায়। অনেকেই নাচ করবে সেই জন্য সুন্দর করে সেজে এসেছে দেখলাম। তখন মাম্মা দেখে বলছে মাম্মা আমিও নাচ করব। এই যে মিঠি, ও ডান্স করবে, সুন্দর সেজে এসেছে, ভীষণ ভালো লাগছে দেখে। তো আজকে সন্ধ্যেটা এইভাবেই কেটে গেল এখানেই। আজকে আর বাইরে কোথাও যাইনি, গরমের মধ্যে আর কোথাও যেতে ইচ্ছে করছিল না। মাম্মা সন্ধেবেলায় বেরিয়েছিল ওর পাপার সঙ্গে, তো আমি আর কোথাও যাইনি। তো দেখো মিঠি এখানে ডান্স করছে, তারপর এখানে মাম্মা গেছে গান করতে। আসলে ও কোনোদিন মাইক ধরে এরকম গান করেনি, তো একটু ঘাবড়ে গেছে। আর মানে ও যে কথা বলবো, মাইক ধরে কিভাবে কথা বলতে হয় সেটা এখনও মাম্মা শেখেনি। ও কি করছিল, ওই মাইকের যে বাটনটা থাকে সেটাকে বারবার আপ আর ডাউন করছিল, সেই জন্য ওর গানের ভয়েসটা বারবার বেশি হচ্ছিলো কম হচ্ছিলো, সেই জন্য ঠিকঠাক করে শোনা যাচ্ছিল না। তো কেমন লাগলো জানিও।